চাকরির পরীক্ষায় কাজ এবং সময় থেকে যে অঙ্কগুলো বারবার আসে তার থেকে একটি অঙ্ক নিয়ে আসছি। অঙ্কটা বলতেছে, যদি তিনজন পুরুষ অথবা পাঁচজন বালক একটি কাজ 20 দিনে করতে পারে, তবে চারজন পুরুষ ও 10 জন বালক ওই কাজ কত দিনে করতে পারবে? এই অঙ্ক দেখে কঠিন মনে হলেও আজকে আমি সহজ পদ্ধতি করে দেব। আচ্ছা, যা আছে আমি লেখার চেষ্টা করব। এখানে আছে তিন পুরুষ অথবা পাঁচ বালক কতদিনে করতে পারে? 20 দিনে। প্রথম লাইন লিখলাম। পরে বলতেছে চারজন পুরুষ, পুরুষের নিচে ঠিক পুরুষ লিখতে হবে, চারজন পুরুষ, চার পুরুষ ও 10 বালক, বালকের নিচে বালক লিখতে হবে, কত দিনে পারে? এই দিন আমার চেয়েছে। এই অঙ্ক আমরা সাজাই নিছি। এখন করার পদ্ধতি হচ্ছে যে উপরের সংখ্যাগুলো গুণ করব। তাহলে উপরে আছে 3 গুণ 5 গুণ 20। এখন এটা কোনাকুনি গুণ করতে হবে, অর্থাৎ এখানে পুরুষ বালক, তাহলে এই পুরুষের সাথে এই বালকের গুণ আর এই বালকের সাথে এই পুরুষের গুণ, তাহলে কোনাকুনি গুণ এই পুরুষের সাথে এই বালকের গুণ, তাহলে 3 পুরুষ গুণ 10 বালক যোগ। এখন এই বালকের সাথে উপরের বালকের সাথে নিচের পুরুষের গুণ করতে, উপরের বালক 5, নিচের পুরুষ 4। এখন উপরে আছে 3 গুণ 5 গুণ 20, 3 দশকে 30, 4 পাঁচা 20, সমান সমান 3 গুণ 5 গুণ 20। যোগ করলে 30 আর 20 যোগ করলে হয় 50, 0 0, 5 5 কেটে গেল, তা 3 দুগুণে 6, আমার দিন শেষে, তাহলে অ্যান্সার 6 দিন। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।